কিন্তু সেই সিনেমার মধ্যে আমার আত্মজীবনী ঢুকাচ্ছে আর সেইখানে অন্য নায়িকা নিয়ে কাজ করতেছে। এত বড় চূড়ান্ত বেইমানি আমার সাথে করতেছে শফি। আমি এর প্রতিশোধ নেব, বুঝতে পারিছেন? আমি দেখে ছাড়বো ও কি করে সিনেমা বানায়, আমি এর সিঁড়ে টানে খেয়ে ফেলবো।
শোনো শাহানুর, তোমাকে একটা গুরুত্বপূর্ণ কথা বলার লাই ডেকেছি আমি। তোমাকে কিছু বলতে গেলেই তো বলবা যে উদ্দেশ্য ছাড়া কথা বলি না আমি, দোহাই লাগে তোমার। আজ আমি কোনো উদ্দেশ্য নিয়ে কথা বলছি না, খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছি। ওই যে শফির পত্রিকাতে একটা রিপোর্ট হয়েছে ডাইরেক্টর হিসাবে, আর ওই রিপোর্ট লিয়া এফডিসি আর ফিল্ম পাড়াতে হুলস্থুল কাণ্ড, বুঝতে পেরেছ?
এত কথা কয়েন না তো, আসল কথাটা কি সেটা খুলে কন, ঘটনাটা কি, কি হয়েছে কি?
আরে বলছি, ওটা বলার লাগি তো তোমাকে ডেকেছি। বিষয়টা হচ্ছে ওই যে রিপোর্ট হয়েছে ডাইরেক্টর হিসাবে, এখন সিনেমা পাড়ার সব প্রডিউসাররা শফিকে দিয়ে সিনেমা বানানোর লেগে পাগল হয়ে গেছে। আরে রশিদ সাহেব নামে তো এক প্রডিউসার তাকে সিনেমা দিয়েই দিয়েছে, কিন্তু ওই সিনেমাটা হবে শফির জীবন কাহিনী লিয়া। এখন শফির জীবন কাহিনী লিয়া যদি সিনেমা হয়, ওই সিনেমাতে তোমার ক্যারেক্টার তো অপরিহার্য, অটোমেটিক চলে এসছে। তুমি ছাড়া তো শফি না, তুমি তার ওই যে কি কালা কাপড় সিনেমাতে অভিনয় করেছো, তো ওই গল্প আসলে তো তুমি চলে এসছো, তোমার ক্যারেক্টার আছে কিন্তু তুমি নাই। সেখানে নতুন একটা মেয়ে শফি জুটালছে, তাকে নড়াইলের ভাষা শিখেছে, তোমার মতন হাঁটা চলা অভিনয় শিখিয়া অবিকল তোমার মতন বানাচ্ছে। এই হলো ঘটনা।
শোনেন আনোয়ার ভাই, আপনার একটা কথা কই, এই শাহানুর যুদ্ধ করা মেয়ে, বুঝতে পারিছেন? জীবনে বহু যুদ্ধ করেছি। যশোর থেকে নড়াইল আসলাম, নড়াইল এসে আপনি তো জানেন শফির কালা কাপড়ের নায়িকা হলাম।
হুম
সেইখান থেকে কিন্তু শফি আমার প্রতি টোপ ফেলানোর চেষ্টা করতেছে, আর এই পর্যন্ত তার চলতেছে কিন্তু আমার সাথে শত্রুতা, বুঝতে পেরেছেন? ওখান থেকে আমি কিন্তু টোপ গিলিনি, আমি সেই জায়গাতে যুদ্ধ করতে করতে ঢাকায় আসলাম। ঢাকায় এসে তো বহুত মানুষ দেখলাম, বহুত পুরুষ মানুষ আমার প্রতি টোপ ফেলানোর চেষ্টা করলো, লোভ মোহ আশা কম তো আমারে দেখায়নি। সবাই সিনেমা বানাচ্ছে বানাক, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু সেই সিনেমার মধ্যে আমার আত্মজীবনী ঢুকাচ্ছে আর সেইখানে অন্য নায়িকা নিয়ে কাজ করতেছে। এত বড় চূড়ান্ত বেইমানি আমার সাথে করতেছে শফি। আমি এর প্রতিশোধ নেব, বুঝতে পারিছেন? আমি দেখে ছাড়বো ও কি করে সিনেমা বানায়, আমি ওর সিঁড়ে টানে খেয়ে ফেলবো। আপনি কি আমার সাথে আছেন সেটা কন তো আনোয়ার ভাই? আমি দেখতে চাই ওরে।
দেখো, আমি তোমাকে আগেও বলেছি এখনও বলেছি, তোমাকে আমি এমন জায়গাতে থুয়েছি যে সেখান থেকে কোনোদিন ফেলে দেবো না। তোমাকে বললাম তুমি যখন দরকার আমাকে ডাকবে, আমি তোমার পাশে আছি। আমিও দেখতে চাচ্ছি কেমন করে তুমি ওকে ছিঁড়ে ফেড়ে ফেলো।
আপনি কোন জায়গাতে থুইছেন তা আমার দেখা আছে, এখন আসল পরিচয় হবে, আসলভাবে আপনি আমাকে দেখাবেন যে আসলে আপনি আমার কোন জায়গায় থুইছেন। আপনি আমার সাথে থাকবেন, আমার এই প্রতিশোধের সাক্ষী আপনি হবেন।
আমিও দেখতে চাচ্ছি তুমি ওকে ছিঁড়ে ফেড়ে ফেলাও, আমি তোমার সাথে আছি।
আমি আজ জীবন শেষ করে দেবো, আমি খাই ফেলবো।
আমিও দেখবো যে তুমি।